মানুষ চাইলেই যদি সব কিছু পেয়ে যেত তাহলে অপেক্ষার কোনো মূল্য থাকতো না, আর মানুষ যদি সব কিছু ভুলে যেত তাহলে স্মৃতির কোনো মূল্য থাকতো না। আসসালামু আলাইকুম, আমি Sathi Akter দোহার থেকে বলছি। Sathi Akter channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তো স্কিপ না করে দেখা অনুরোধ রইল। তো প্রথমে বলছি, যারা ভিডিও দেখবেন অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো সকাল সকাল উঠে আমি আজকে রুটি নাস্তাটা করে নিয়েছি, আর বরাবর সবসময় আমি বেশিরভাগই রুটি নাস্তাটা করি। তো সবাইকে খাইয়ে দিয়ে আমি উপরে ছাদে চলে আসলাম। আসলেই ছাদে যখন আসি তখনই আমার চোখে পড়ে আমার আম গাছের আমগুলা, বেশ খুব সুন্দর দেখতে আর বড় বড় হয়েছে। তাই এগুলো শেয়ার না করলে আমার ভালো লাগে না, যেহেতু এখন আমের সিজন, তো এটা দেখালে আমার ভালোই লাগে। তো আমগুলো একটু দেখিয়ে দিলাম। তো আপনারা, আমি জানি যে আমার গাছের আমগুলো আপনার পছন্দ, তার জন্য দেখিয়ে দিলাম। আর এই গাছটাতে এত পরিমাণ ফুল আসছে দেখে কি বলবো, আমি তো কাছেই ছিলাম, আমার কাছে অনেক ভালো লাগছে মাশাআল্লাহ। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে বলবেন। আর এদিকে পেয়ারা গাছটিতে কিন্তু অনেক পেয়ারা খেয়েছি, কিন্তু কম ছিল, আর এখন প্রচুর প্রচুর ফুল আসছিল, সেটাও আমি শেয়ার করেছিলাম, কিন্তু এখন অনেক পেয়ারা আসছে। দেখুন ছোট ছোট পেয়ারা এসে গেছে, মনে হচ্ছে অনেক পেয়ারা থাকবে, তো সেটাও শেয়ার করব। আর এদিকে সুন্দর সুন্দর লেবু হয়েছে, দেখুন অনেক সুন্দর। তো বড় লেবু গাছে বড় লেবু হয়েছিল, আর এখানে ছোট ছোট লেবু খুবই সুন্দর দেখতে। তো ছোট ছোট লেবু দেখতে কিন্তু ভালোই লাগছে। তো আমার এদিকে মালটা গাছের মালটাগুলো বড় হচ্ছে, তো কত বড় হবে কতটুকু হবে সেটাও শেয়ার করব, পাশেই থাকবেন। আর এখন নিচে চলে যাব, নিচে আমার রুমে কিছু কাজ আছে সেগুলো সেরে নেব, যেমন রুম গুছিয়ে নেব। তো এখন আমি রুমে চলে আসছি। তো প্রথমে আমার বেডরুমটা সুন্দর করে বিছানাপত্র ঝেড়ে সুন্দর করে নিয়েছি, তো সেটাও শেয়ার করছি। আর ড্রয়িং রুমটা একটু পরিষ্কার করে মুছে সাজিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন খুব সিম্পল। তো ভিডিওর এই পর্যন্ত। সবাই হয়তো আমার ভিডিও দেখেছেন, হয়তো ভুলে গেছেন ভিডিও দেখতে দেখতে একটি লাইক দিতে, তো দয়া করে ভিডিও দেখার আগে একটি লাইক দিবেন।
তো লাইকটি দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, এটাই অনুরোধ রইল। এখন দুপুরে রান্নায় চলে আসলাম। আজকে সিম্পল সিম্পলভাবে আমি অনেক রান্নাই করে নেব। তো প্রথমে আমি লাউ ভাজিটা করে নিচ্ছি। লাউটা আমি লাউ ভাজি যে কুচি করে কেটেছিলাম সেটা আমি আগেই সিদ্ধ করে নিয়েছি, তাই আমি এখন ভাজিটা করছি, খুব সহজ হচ্ছে। তো ভাজিটা আমার হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আসলে এই লাউ ভাজিটা আমার বর অনেক পছন্দ করে। এখন আমি ডাটা দিয়ে ডাল রান্না করব। আমি কিন্তু ডাটাগুলো আগে সিদ্ধ করে নিয়েছি। আগে সিদ্ধ করলে রান্নাটা আরও সহজ হয়। তো এখন আমি মশলা কষিয়ে নেব। কষিয়ে ডালটা ভালো করে মশলার সাথে ভাজা ভাজা করে নেব। তো আজকে মাছের তরকারি রান্না করব, হলুদ ভাজা করব আর ছোলা ভুনা করব। তো সেটাও সিম্পল সিম্পলভাবেই করব। তো ভিডিওর পাশেই থাকবেন। আর বাসায় দই পাতা হবে, তার জন্য দুধ জাল দেব, সেটা হয়তো আপনাদের সামনে শেয়ার করব না, দই পাতা হবে সেটাই শেয়ার করব। ভিডিও জুড়ে থাকবেন, হয়তো কোনো দিক থেকে আমার ভিডিও আপনাদের ভালো লাগতে পারে। আর ডাল রান্না করতে করতে কিছু কথা বলে নেই। আমার ভিডিওতে অনেক আপুরা, নতুন নতুন আপু ও ভাইয়া যুক্ত হচ্ছেন। তো যারা নতুন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পুরানো সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার ভিডিও দেখছেন হয়তো সাবস্ক্রাইব করেননি, তো তাড়াতাড়ি সাবস্ক্রাইবটি করে ফেলুন। আর অনেক আপুরাই ভিডিও দেখে কিন্তু ভিডিওর বিষয় কমেন্ট করে না, হয়তো পুরো ভিডিও দেখে না, ভিডিওতে কি দেখানো হচ্ছে কি বলা হচ্ছে সেটার বিষয় কিছুই বলে না। হয়তো দু এক আপু হয়তো ভিডিও ফুল ওয়াচ করে, তারা দেখে, তারা ভিডিওর বিষয় বলে সাজিয়ে গুছিয়ে। আমি কিন্তু সবার ভিডিও প্রথমে লাইক করি, তারপরে ভিডিও দেখে সুন্দর করে কমেন্টটা করে আসি।
আমি চাই আপনারাও আমার ভিডিও দেখবেন, তার আগে লাইক দিবেন, তারপর ভিডিও দেখে কমেন্ট করবেন। তো কথা বলতে বলতে ডালটা ডাটা দিয়ে রান্না করে নিয়েছি। আর এখানে বড় মাছের যে পেটের মাছ আছে সেটাও রান্না করছি। তো এই পেটের মাছগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন আমি সুন্দর করে ভুনা করে নেব। আজকে ভাজা করলাম না, না ভেজেই মাছটা ভুনা করব। তো আমি কষিয়ে নিয়েছিলাম, এখন পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। আর আপনারা তো জানেন আমি শুকনো তরকারি পছন্দ করি না, একটু ঝোলা ঝোলা পছন্দ করি। তো তরকারিটা আমার প্রায় হয়ে গেছে, এখন ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তো তরকারিটা হয়ে গেছে, দেখুন এরকম হয়েছে। তো আমার মাছের তরকারিটা হয়ে গেছে, এখন আমি ছোলা ভুনা করব। একটা জিনিস লক্ষ্য করেছি, আপনারা আমার লং ভিডিও দেখেন না, শর্ট ভিডিও দেখেন কিন্তু লং ভিডিও দেখেন না। দয়া করে লং ভিডিও দেখবেন। আমি কিন্তু সবার শর্ট আর লং ভিডিও পুরোই দেখি আর দেখার চেষ্টাও করি সব সময়। তো আমার ছোলা ভুনাটা হয়ে গেছে, এখন আমি হলুদ ভাজা করব। তো এখানে পেঁয়াজ ভালো করে ভেজে তেলের সাথে কাঁচামরিচ দিয়ে এই হলুদটা ভাজা করছি। ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, দেখুন ভাজা করেছি এরকম কালার আসছে। এভাবে ভাজা করে গরম ভাত খেতে খুব মজা। আর দুধটা আঁচ দিয়ে দিলাম, দুই পাতা হবে, তো সেটা পরে শেয়ার করব। এখন আমি দুপুরে যে রান্না করেছি সেটাও শেয়ার করছি। দেখুন রান্না বান্না কেমন হয়েছে, নিশ্চয়ই ভালো হয়েছে। কমেন্ট করবেন আর লাইক করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।